শেখ হাসিনাকে কেন ভুলতে পারি না একটা উদাহরণ দিয়েছি এটার অর্থ যে শেখ হাসিনার অনেক নেতিবাচক বিষয় রয়েছে তো আমার মতো একজন ক্ষতিগ্রস্ত ব্যক্তি যার কিনা এমপিগিরি চলে গেছে জেলে যেতে হয়েছে আমার প্রত্যেক বাড়ি বর্তমান যার মূল্য প্রায় চার থেকে পাঁচ কোটি টাকা আরও বেশি মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছেন আমার ব্যবসা বাণিজ্য আমার একটা কম্পোজিট টেক্সটাইল ছিল সেই ব্যবসা বাণিজ্য তসরস হয়ে গেছে আমার বিরুদ্ধে মামলা হয়েছে একাধিক মামলা এবং রাষ্ট্রীয় যে সংস্থাগুলো আছে সেগুলোকে সেই দু হাজার চোদ্দো পর থেকে জাস্ট আমার পেছনে লিয়ে দেওয়া হয়েছে এত কিছুর পরেও তার যে কিছু বিষয় সেই বিষয়গুলো আমাকে নাড়া দেয় বা আমি ভুলতে পারি না তো তাই যদি হয় তাহলে তার যারা কোটি কোটি সমর্থক রয়েছেন যারা আমার মতো ক্ষতিগ্রস্ত হননি তো ক্ষতিগ্রস্ত না হওয়ার কারণে তাদের তো শেখ হাসিনা সম্পর্কে আবেগটা একেবারে টস টস করছে তো সেই মানুষগুলো আওয়ামী বিরোধী শক্তির জন্য কতটা ভয়ঙ্কর এক একটা অ্যাটম্বোমা এই জিনিসটা বোঝানোর জন্য আমি এই কথাটা বলেছি যে আমার মতো মানুষের মনে যদি এই অনুভূতি থাকে একইভাবে একান্তে যখন তারেক রহমান সাহেব বা বেগম জিয়া তিনিও চিন্তা করবেন বা আওয়ামী লীগের সবচেয়ে গুরুতর শত্রু জামাত তারাও চিন্তা করবেন এমন কতগুলো বিষয় শেখ হাসিনার মধ্যে রয়েছে যেগুলো তাদেরকে নিউট্রালাইজ করবে ডিফিউজ করবে ফলে আপনি শেখ হাসিনাকে যতদিন জীবিত আছে আপনি তাদেরকে তাকে ইগনোর করতে পারবেন না দিস ইজ ওয়ান সেকেন্ড থিং হলো শেখ হাসিনার নেতিবাচক দিকগুলো আমি বিভিন্ন ভিডিওতে বলেছি কেন বলেছি তিনি যেদিন থেকে অর্থাৎ সেই উনিশশো বিরাশি সন থেকে যদি ধরি অ্যাক্টিভলি তিনি বাংলাদেশের রাজনীতি নিয়ন্ত্রণ করছেন এই সময়টিতে তিনি যখন যেভাবে প্রয়োজন সেভাবেই তিনি কাজ করেছেন নিষ্ঠিরতা প্রদর্শন কূটনীতি করা প্রতিপক্ষকে ঠেঙানো প্রতিপক্ষকে বিভ্রান্ত করা প্রতিপক্ষকে শেষ করে দেওয়া বিশ্ববিদ্যালয়কে উত্তাল করে দেওয়া এবং বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগের ছেলেদের হাতে সে আশির দশকে প্রতিপক্ষকে দমন করার জন্য যা যা করা দরকার অর্থ গুলি বন্দুক বারুদ যা কিছু করার দরকার তিনি সরবরাহ করেছেন তো সেই মানুষটি এখন যদি সুস্থ থাকেন স্বাভাবিক থাকেন ক্ষমতাধর থাকেন আপনি তাকে ইগনোর করে নাকি তেল দিয়ে ঘুমাবেন আপনার মতো নির্বোধ আর পৃথিবীতে নেই কাজেই তিনি দিল্লিতে যদি ভালো অবস্থানে থাকেন সুন্দর অবস্থানে থাকেন এই বিষয়টি আপনাকে নজরে রাখতে হবে যে তার সারা জীবনের সঞ্চয় অভিজ্ঞতা সব কিছু এখন তুঙ্গে নাও মানে আমি বাংলায় বলছি যে বর্তমানে তিনি যে অবস্থাতে আছেন এরকম অর্থনৈতিকভাবে সচ্ছল তিনি কখন ছিলেন না কখনো ছিলেন না হায়েস্ট অবস্থাতে আছেন এই মুহূর্তে তিনি দিল্লিতে যেভাবে আছেন তার কর্মীরা যেভাবে আছে তার দল যতটা শক্তিশালী আছে তার যারা সহযোগী যতটা শক্তিশালী আছে কোনো অবস্থাতেই আপনি তাকে ইগনোর করতে পারেন না ইগনোর করা করলেই আপনি মরবেন সেটা ডক্টর ইনুসন বিএনপির লোক হন জামাতের লোক হন কোনো অবস্থা তাকে ইগনোর করা যাবে না তুচ্ছ করা যাবে না তাচ্ছিল্য করা যাবে না আপনি সতর্ক হবেন এজন্য আপনি দেখেন আমি প্রথমে তার ভালো দিকগুলো বললাম তারপরে তার মন্দ দিকগুলো বললাম আপনাকে সতর্ক করার জন্য নাথিং টু বি অর ইট অ্যাবাউট মি এখানে আমি কাউকে ফেভার করছি না তিন নম্বরে তিনি এখন যেখানে আছেন কিভাবে আছেন এটা আপনাকে জানতে হবে এখন আমরা যেহেতু জানি না সত্যিকার অর্থে তিনি কীভাবে আছেন কেউ বলতে পারেন না বাংলাদেশের নো ওয়ান এজন্য আমি এক এক সময় যে অ্যাঙ্গেল থেকে আমি বিবেচনা করছি ধরুন তিনি সেখানে ভালো আছেন তো ভালো থাকলে কি ভালো হতে পারে কি মন্দ হতে পারে ধরুন তিনি সেখানে মন্দ আছেন সেই মন্দ থাকলে অর্থাৎ তিনি সেখানে কৃত অবস্থায় আছেন বন্দি অবস্থায় আছেন যদি এটা হয় তাহলে কি ভালো হতে পারে মন্দ হতে পারে সেই বিষয়গুলো নিয়ে আপনাদেরকে সচেতন করার জন্য আমি এই কথাটা বিভিন্ন ডাইমেনশনে বলি যেমন আপনি দেখুন একসময় মানুষ এক্স রে করতো শুধু এক্স রে করতো এখন কি করছেন আপনি থ্রি ডি এক্স রে করছেন আপনি সিটি স্ক্যান করছেন অর্থাৎ আপনার পুরো দেহটিকে শরীরটিকে ঘুরিয়ে ফিরিয়ে থ্রি ডাইমেনশনে না এখন একেবারে চতুর্থ ডাইমেনশানে তিনি দেখে দেখছেন ফলে রাজনীতির ক্ষেত্রে আপনাকে চার দিক থেকে চারটি বা পাঁচটি আরও বেশি অ্যাঙ্গেল থেকে আপনি যদি চিন্তা করেন আপনি রম্বস যেটা বলা হয় বহু কোণ বিশিষ্ট বিভিন্ন অ্যাঙ্গেল থেকে হিরোক এত উজ্জ্বল কেন এবং সেই হিরোকের দাম বেশি যে হিরোকে যত বেশি কোণ তৈরি করা যায় আলোটা সেভাবে বিস্মৃত হয় তো আওয়ামী লীগকে যদি আপনার বিশ্লেষণ করতে হয় আপনি যদি থ্রি ডাইমেনশনের পরিবর্তে একশোটা ডাইমেনশান নিয়ে আওয়ামী লীগকে বিচার করেন বিশ্লেষণ করেন আপনি সতর্ক থাকতে পারবেন আওয়ামী লীগকে সম্মান করার ক্ষেত্রে আপনি যেভাবে নিজে যোগ্যতম হবেন আর আওয়ামী লীগকে ধ্বংস করার ক্ষেত্রে আপনার যোগ্যতা বৃদ্ধি পাবে তো এই জন্য আমি আসলে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে এই কথাগুলো বলি এখন যে শিরোনামটি আসছে সেই শিরোনামটি হলো যে তিনি বাংলাদেশ থেকে গেছেন এটাকে আমি ফার্স্ট ধরি বাংলাদেশ থেকে তিনি কি স্বেচ্ছায় গেলেন নাকি তাকে জোর করে পাঠানো হয়েছে এই যে স্বেচ্ছায় যদি জিয়ে থাকেন আর জোর করে যদি পাঠানো হয়ে থাকে এটার ইফেক্ট আফটার ইফেক্ট আছে বাংলাদেশে যেটি সরকারকে বুঝতে হবে বিরোধী দলকে বুঝতে হবে স্বেচ্ছায় যদি জিয়ে থাকেন তাহলে কারা তাকে যাওয়ার ক্ষেত্রে সহযোগিতা করেছেন আর যদি অনিচ্ছায় যেয়ে থাকেন তাকে জোর করে পাঠিয়ে দেওয়া হয় তাহলে কারা এই কর্মটি করেছেন যদি তাকে জোর করে পাঠিয়ে দেওয়া হয় তাহলে যারা করেছেন তাদেরকে পুরস্কৃত করতে হবে তাদেরকে কাছে টেনে আনতে হবে আর যদি স্বেচ্ছায় তিনি যেয়ে থাকেন তাকে একটা নিরাপদ রুট করে দেওয়া হয় যারাই কাজ করেছেন তাদেরকে নির্বিশ করতে হবে তারপরে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে এবং এটি না করলে অর্থাৎ সরকার যদি থ্যাংকস দিতে না পারে পুরস্কৃত করতে না পারে তাও সরকার ভুল করবে আর যদি সরকার শাস্তি দিতে না পারে তাও সরকার ভুল করবে কোকরা সাপে লেজে পা দিয়ে আপনি দাঁড়িয়ে থাকবেন এটা ঠিক নয় কিংবা একটা সাপকে আপনি মেরে ফেলবেন মেরে ফেলার পরেও কিন্তু তার শরীরের প্রতিটি কোষ এটি আপনার জন্য বিষাক্ত তো কাজে তিনি যে গেছেন কীভাবে গেছেন কারণে গেছেন এটা আপনাকে বিশ্লেষণ করতে হবে দুই নম্বর হলো তিনি এত দেশ রেখে কেন ভারত গেলেন দিল্লিতে গেলেন তিনি ইচ্ছা করলে ভুটান যেতে পারতেন মালদ্বীপ যেতে পারতেন চীন যেতে পারতেন এমনকি পাকিস্তানও যেতে পারতেন এমনকি সবচেয়ে তার জন্য যদি তিনি বাঁচতে চাইতেন নিরাপদ আশ্রয় তার জন্য রাশিয়ার সাথে নিরাপদ কোনো আশ্রয় ছিল না এবং রাশিয়া তাকে আশ্রয় দেওয়ার জন্য দশ পায়ে দাঁড়ানো ছিল তার খুবই ঘনিষ্ঠ বন্ধু ছিল কাতার কাতারের সাথে তার যে সম্পর্ক যাকে বলা হয় ওয়ান টু ওয়ান আপনার কল্পনাই করতে পারবেন না তো সেই কাতারের সাথে তার যে বন্ধুত্ব তিনি ইচ্ছা করলে কাতারে যেতে পারতেন এবং কাতার গ্লোবালি পৃথিবীর অনেক সেই বিষয়গুলোকে তারা আশ্রয় দেয় প্রশ্রয় দেয় এমনকি ধরুন ইরানকে তারা আশ্রয় দিয়েছে হুতিকে তারা আশ্রয় দেয় এবং এই ইন্টারন্যাশনালি এই যাকে বলা হয় কমপ্লেক্স বিষয়গুলো মোকাবেলা করার মতো দক্ষতা অভিজ্ঞতা কাতারেরও আছে আর সংযুক্ত আরব আমিরাতের আছে তো তিনি সহজেই সংযুক্ত আরব আমিরাতে অর্থাৎ দুবাই যেতে পারতেন আমিরাতে যেতে পারতেন এবং কাতারে যেতে পারতেন এমনকি প্রিন্স মোহাম্মদ বিন সালমানের সাথে তার খুবই ভালো সম্পর্ক পারিবারিক সম্পর্ক তিনি সৌদি আরবে যেতে পারতেন তো সেটা দেখে তিনি কেন ভারতে গেলেন এটা আপনাকে আগে বুঝতে হবে দুই নম্বর হল ভারত কি তাকে আশ্রয় দিয়েছে নাকি এখান থেকে ভারত তাকে তুলে নিয়েছে দুই নম্বর হলো যে ভারত কি তাকে এখান থেকে শেখ হাসিনার আহ্বানে তুলে নিয়ে গেছে নাকি নিজের একটা ফাঁদ পেতে তাকে বলতে গেলে কৌশলে গ্রেপ্তার করে এখানে নিয়ে গেছে এই বিষয়ের উপরে আগামী দিনে রাজনীতি নির্ভর করবে এবং এই বিষয়গুলোর উপরে বিএনপির নিরাপত্তা বিএনপির ভবিষ্যৎ জামাতের নিরাপত্তা জামাতের ভবিষ্যৎ নির্ভর করবে